পবিত্র কোরআনে সুরা ইখলাস একটি বিশেষ মর্যাদাপূর্ণ সূরা, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটিতে ওনার নিজের সম্পর্কে বলেছেন। পবিত্র কোরআনের অন্য কোনো সূরায় এভাবে আল্লাহ তাআলা নিজের সম্পর্কে বলেছেন এমন কোনো সূরা নেই। তো আজকে আমরা সুরা ইখলাস তিলাওয়াত করব এবং এর অর্থসহ জানার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ, বলুন তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি এবং তার সমতুল্য কেউ নেই।